সত্যি বলতে মাকে কিন্তু আমি খুব ভালোবাসি, কারণ মায়ের মতো আর কেউ হয় না। তো তাই জন্য যে একটা দিন আমি ছুটি পাই, সেই দিনটা আমি চেষ্টা করি মাকে কিন্তু হেল্প করতে। তো প্রথমেই আগে ঘুম থেকে উঠে চিড়া, তারপর বেগুন পোড়া দিয়ে আর একটু চা, এই খাবারটা কিন্তু আমার জাস্ট অসাধারণ লাগে। আমাদের বাড়িতে শীতের দিনে কিন্তু এই খাবারটা হয় বেশিরভাগই। আর যাহাতক আমাদের নিজের ধান, তো নিজের ধানেরই চিড়া ভাঙানো হয়। তো সকাল সকাল কাজে লেগে পড়লাম। আর এখানে ভাইয়ের, বাবার, তারপর যতগুলা জামা কাপড় ছিল, তারপর শেষে মায়েরও কেচে দিলাম। তো সব কিছু কেচে দিলাম। আর এখানে ভাইয়ের এখান থেকে আমি 150 টাকা পেলাম, কিন্তু এই টাকাটার একটা ঘটনা আছে, সেটা তোমাদের একটু পরে বলছি। তো এখানে দেখো জল নিয়ে নিয়েছি আর মোটর দিয়ে জল উঠাই। আর এটা হচ্ছে লাস্ট টাইম, অনেকবার ধোয়ার পর এটা হচ্ছে লাস্ট টাইম ধুয়ে নিচ্ছি ভালো জলের মধ্যে, পরিষ্কার জলের মধ্যে। আর এখানে এবার সকালে এখন বাজে, আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় 9:30টার দিকে। তো এদিক ওদিক ব্রাশ, ফ্রেশ ট্রেশ হতে, খাওয়া দাওয়া করতে করতে প্রায় 11টা বেজে গেছে, ঠিক আছে। তো 11টা 10 বাজে এখন। তো আমি স্টার্ট করে দিলাম কাজ। তার মধ্যে ছিল আরও অনেক কিছু খাওয়ার গোছানো টোছানো যা কিছু। তো আমার মা কিন্তু এখন রেস্ট নিচ্ছে। তো মাকে আমি আজকে কাজের থেকে ছুটি দিয়েছি, যা তো প্রত্যেক দিন কাজ করে। আর আমাদের বাড়িতে এতগুলা কাজ, আর যাহাতক আমাদের বাড়ি গ্রামে, তো একটা গ্রামে মানে বাড়িতে অনেক কিছু কাজ থাকে কিন্তু, ঠিক আছে, যেটা শহরের বাড়িতে ওরকম থাকে না, কিন্তু গ্রামের বাড়িতে অনেকটা কাজ থাকে। তো মা এখন বসে বসে মোবাইল দেখছে। তো মা তো নিরামিষ খায়, মা আমার একটু সাধু, তো তোমরা সবাই জানো এই ব্যাপারটা। তো মা এখন কীর্তন দেখছে, পদাবলী শুনছে, ঠিক আছে। তো মাকে বসিয়ে দিয়ে আর আমি এখন কাজে লেগে পড়েছি। আর যেহেতু আরও একটু ঠান্ডা শেষ শেষ, তাই জন্য যত শীতের কাপড় ছিল আজকে সব কিছু কেচে দিয়েছি। আর এখন সকালের খাবার সবাই খেয়ে নিয়েছে মোটামুটি। তারপরে কিন্তু এখন আমি সব এগুলো কাপড় কেচে দিয়ে, যেহেতু রোদ্দুরটা খুব পড়েছে, আর ব্ল্যাঙ্কেট যা কিছু আছে সব কিছু কিন্তু বের করে দিয়েছে আর দিয়েছি। আর আমাদের বাড়ির এটা হচ্ছে পিছন দিকটা। তো এবার দেখো এখানে সব কিছু কেচে দিয়েছি। আমার ভাইয়ের যা মানে যাদের যতগুলো জামা কাপড় নোংরা হয়েছে সব কিছু কিন্তু কেচে দিয়েছি। তো কাচা হয়ে গেছে। এবার <laughs> আমাদের মা লাগিয়েছে, আমার মা লাগিয়েছে একটা ছোট্ট জানলা। এখানে কিন্তু অনেক কিছু হয়েছে, এখানে কুমড়ো লাউয়ের ডগা হয়েছে অনেক কিছু। আর এই কুমড়োগুলো দেখো নিচেই কিন্তু হয়েছে, তারপরেও কিন্তু কুমড়ো ফল এসেছে। আর মায়ের মানে যে কোনো সবজি লাগাক না কেন সেই গাছে একদম মানে ফলে ফল এত, মানে মায়ের হাতটা কিন্তু খুব ভালো। আর আমার মা কিন্তু এমনিতেও লক্ষ্মী একটা মানুষ। তো আমাদের লেবু গাছটা একটু ভিডিও করে নিলাম, দেখিয়ে দিলাম। তারপর আমার যত কিছু ছিল সব কিছু কেচে দিয়েছি। তারপর হচ্ছে এতগুলো জুতো, আরও কিছু জুতো বাকি আছে যেগুলো ইউজ করেছি সেগুলো। আর এই হলুদ কালারের জুতোটা আমার অনেক ফেভারিট কিন্তু। আর এটা কিন্তু হয় যে জিনিসগুলো বেশি প্রিয় থাকে সেই জিনিসগুলোই কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, জানি না কেন, এটা আমার সঙ্গেই হয়। প্রিয় ভালো ভালো জিনিসগুলোই কিন্তু নষ্ট হয়ে যায়।
তো এবার মায়ের কাপড়গুলোও কেচে দিলাম, যা কিছু ছিল আরও ময়লা হয়ে গেছিলো, তো সব কিছু কেচে দিয়েছি। আর আমাদের বাড়িতে সারাদিন কিন্তু পাকা বুড়ি আমার সঙ্গেই থাকে। আমি যতটা সময় বাড়িতে থাকি, এই ধরো যে রবিবারটা সারা দিন কিন্তু আমাদের বাড়িতে থাকে, আমার সঙ্গে থাকে। আর পাকা বুড়ি আমার কাছে আসলে আর কারোর কাছে কিন্তু যেতে চায় না। তারপরের দিকে হয়ে গেছে ভাত, তো আমি বসিয়ে দিয়েছি। আর কি সবজি রান্না করব না করব বুঝতে পারছি না। তারপর এখানে অনেকগুলো সবজি রয়েছে, আর সবজিগুলো পচে পচে যাচ্ছে, নষ্ট হওয়া শুরু করেছে। তো ভাবলাম যে না, এগুলাই এখন করি। আর আমাদের কাঁচকলা যা কিছু সবই আছে। তারপর হচ্ছে লাফা শাক, তো প্রথমে আগে লাফা শাকটা করলাম, আর যা কিছু সবজি ছিল সব কিছু রান্না করলাম। তো মা বলছে আর মোবাইল দেখবো না এতটা, এখন একটু হেল্প করি। আমি বললাম যে না, লাগবে না। আর আজকে কিন্তু নিরামিষের মধ্যে আমি একটু শীতল করেছি, তো যেটা আমাদের হচ্ছে রাজবংশীদের প্রিয় খাবার শীতল, শীতল ছেঁকা এগুলা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।